নিজের জন্য যা করা যায়না ভালোবাসলে তা করা যায়। শামিম ইশতিয়াক। কিছু ভালোবাসা অদ্ভুত, যারা ভালোবাসে তারাও অদ্ভুত। যারা আসলেই ভালোবাসে তারা মুখ ফুটে বলতে চায় না ভালোবাসি, জানতে দিতে চায় না তোমাকে ছাড়া আমার চলবেই না। লোক সমাজকে জানাতে রোজ তারা ফেসবুকে কাপল ছবি দেয় না, গদগদভাবে তার দুর্বলতা ফোটাতে চায় না, অথচ অথচ ভেতরটা দুর্বলতায় কুরে কুরে খায়। তারা ভালোবাসে কিন্তু ঠিকঠাক প্রকাশ করতে পারে না। এরা ভালোবেসে নিজের জন্য যা করেনি তা ভালোবাসার জন্য ঠিকই করে ফেলতে পারে। ডেটিংয়ে সে আগে পৌঁছে গেলেও ঘন্টা দুয়েক দাঁড়িয়ে থাকতে পারবে বিরক্তিহীনভাবে। আপনাকে দেখে হাসিমুখে বলবে, আজকেও তোমার লেট। বাকি বাকি সবার কাছে সে রাগী, বদমেজাজি, কিন্তু কিন্তু আপনার কাছে সে ক্যাবলাকান্ত। সবার কাছে ডানপিটে একরোখা ঘাড়ত্যাড়া হলেও আপনার জন্য আপনার জন্য সে এক পায়ে দাঁড়িয়ে থাকতেও রাজি। ভিড়ের মাঝে সে আপনার হাতটা ছাড়তে চাইবে না একটু দূরত্বের ভয়ে। আপনার আপনার বিপদ বুঝলে তার বুক ধরফর করবে, সে নিজের অজান্তেই ডুবে যাবে চিন্তার সাগরে। একটু রাত হলেই সে আপনার বাসা পর্যন্ত এগিয়ে দেবে। আপনার যত্ন নেওয়ার দেখেই আপনি বুঝতে পারবেন তার ভালোবাসা। এই মানুষটা গোটা পৃথিবী বিপক্ষে গেলেও আপনার হাতটা ধরে থাকবে, নিজের পছন্দের সব কিছু আপনার জন্য উন্মুক্ত করে দেবে। এদের এদের ভালোবাসায় লজিক নেই, স্বার্থ নেই, কারণ নেই, উদ্দেশ্য নেই। তবুও তবুও আপনার পাশের মানুষটা আপনাকে বলবে, সে তো সে তো ভালোবাসতে জানে না। আসলে আসলে সে ভালোবাসি বলতে জানে না, জানে না বোঝাতেও জানে না। তারপরেও সে নিজের জন্য যা পারেনি তা করতে পারবে ভালোবাসার জন্য।